দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি কিছু কবুতর দেখাবো ভিউয়ার্স, আপনাদের ধৈর্য সহকারে দেখবেন। এক পেয়ার রয়েল টেডি দেখাচ্ছি, রানিং পেয়ার কবুতর, এটা নর কবুতর। ভিউয়ার্স, এক জোড়া কবুতর আপনি দেখেন, রানিং পেয়ার কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, ভালো মানের কবুতর, চমৎকার ব্লাড লাইনের, ডাইরেক্ট রয়েল টেডি। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন ভিউয়ার্স, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অসাধারণ কবুতর, রানিং পেয়ার কবুতর, টেডি জেনারেশনের রানিং পেয়ার টেডি কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের, দামাদামি কোনো অপশন নাই, আপনি নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। রানিং পেয়ার কবুতর, আমি আবারও বলি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ড এর পক্ষ থেকে কবুতর ক্রয় ভিউয়ার্স। দামাদামির কোনো অপশন নাই, আপনারা অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট রয়েল টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর, মাশাআল্লাহ কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রয়েল টেডি কবুতর। ভিউয়ার্স, দামাদামের অপশন নাই, ডাইরেক্ট পাঁচ হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন অনলি পাঁচ হাজার টাকায় রানিং পেয়ার কবুতর রয়েল টেডি। ভিউয়ার্স, এক জোড়া ওমান টেডি পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের টেডি, দামাদামির অপশন নাই, এটার দাম পড়বে রানিং পেয়ার কবুতর অনলি দাম পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, তিন হাজার টাকা পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি ক্রয় করুন, অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই ভিউয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না, আপনারা দাম পাবেন একদম তিন হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স দেখবেন ব্র্যান্ড হয়ে দাঁড়াবে, স্ট্যান্ডিং গেটআপ অসাধারণ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দাম পাচ্ছেন তিন হাজার টাকায় রানিং পেয়ার টেডি। ভিউয়ার্স, এক জোড়া গলালাল রানিং পেয়ার পাচ্ছেন, দেখেন চমৎকার ব্লাড লাইনে চমৎকার গলালাল কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন। স্ট্যান্ডিং দেখুন, গেটআপ দেখুন, মাশাআল্লাহ রানিং পেয়ার, জিরাম ওরা সিরাম বাজি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আবারও বলি, কবুতর জগতের বিখ্যাত গলালাল। ভিউয়ার্স, গলালাল দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, গলালাল কবুতর, অসাধারণ স্ট্যান্ডিং, আপনার ফ্লাইংয়ের রাজা, রানিং পেয়ার গলালাল কবুতর। আর এই পেয়ারটার দাম রাখা যাবে, দামাদামি কোনো অপশন নাই, অনলি পঁচিশশো টাকা একদম, কোনো কথা হবে না। রানিং পেয়ার কবুতর গলালাল একদম পঁচিশশো টাকা ভিউয়ার্স। ওরা পাবেন, বাজি পাবেন গ্যারান্টি সহকারে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন গলালাল জেনারেশনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি পঁচিশশো টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, গলালাল ডাইরেক্ট র ব্লাড লাইনের পঁচিশশো টাকা রানিং পেয়ার দিচ্ছি গলালাল জেনারেশনের কবুতর ভিউয়ার্স।
ভিউয়ার্স এক জোড়া বেবি আছে টেডি একশো আঠাশের, দেখেন ডাইরেক্ট র ব্লাড লাইনের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করুন, দামাদামির অপশন নাই। ভিউয়ার্স অনলি তিন হাজার টাকা পাবে ডাইরেক্ট টেডি একশো আঠাশ, দেখেন ডাইরেক্ট র ব্লাড লাইনের তিন হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশের বেবি আছে, দেখেন স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, দাঁড়ানো অসাধারণ, ডাইরেক্ট র ব্লাড লাইনের। আমি আবারও বলি টেডি টু টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। টেডি একশো আঠাশের বেবি ক্রয় করুন, দামাদামি কোনো অপশন নাই। এই প্যাডটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা। দেখেন চমৎকার স্ট্যান্ডিংয়ের চমৎকার গেট আপ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স বেবি অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি তিন হাজার টাকা বেবি। দেখেন ভিউয়ার্স দারুণ স্ট্যান্ডিং গেট আপ দেখেন টেডি একশো আঠাশের র ব্লাড লাইনের ডাইরেক্ট, দামাদামি কোনো অপশন নাই, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি দাম পড়বে তিন হাজার টাকা। মার্শাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া আছে টেডি একশো আঠাশের বেবি, দেখেন চমৎকার ব্লাড লাইন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। মার্শাল্লাহ স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ব্র্যান্ড হয়ে দাঁড়াবে টেডি একশো আঠাশের বেবি, দেখেন অসাধারণ বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। ভিউয়ার্স টেডি একশো আঠাশের বেবি দেখেন, দামাদামি কোনো অপশন নেই। আপনার এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি দাম পড়বে মাশাল্লাহ আপনার দাম পড়বে অনলি দাম পড়বে দুই হাজার টাকা একদম, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি একশো আঠাশ, অসাধারণ বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আসলে আপনারা চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স একটা কেটিএম এর নর আছে সিঙ্গেল, যদি কারো লাগে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। নরটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ডাইরেক্ট র ব্লাড লাইনের নর, টেডি জেনারেশনের নর ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা কেটিএম ডাইরেক্ট র ব্লাড লাইনের। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, কেটিএম এর নর। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, সাকি জেনারেশনের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। এরপর দাম পড়বে ফিক্সড রেট অনলি পনেরোশো টাকা। টেডি কবুতর মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ অসাধারণ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন।
আর এক জোড়া বেবি আছে দেখেন মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি জেনারেশনের কবুতর রয়্যালের বেবি, দামাদামি কোনো অপশন নয়, ফিক্সড রেট পনেরোশো টাকা। পনেরোশো টাকা পাচ্ছেন রয়েল টেডি বেবি। দেখেন স্ট্যান্ডিং গেটআপ দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা পাচ্ছেন বেবি, অসাধারণ বেবি ভিউয়ার্স, আগুন জড়ানো বেবি, ফ্লাইংয়ের রাজা। এই শীতের আবহাওয়া আপনারা পাবেন টেডি জেনারেশনের বেবি অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, নিঃসন্দেহে আপনি নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন মাশাআল্লাহ কবুতর অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। যে কোনো কবুতর স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা ইনশাল্লাহ পাওয়া যাবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে দুই পেয়ার বেবি আছে, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন। এখানে দামাদামি কোনো অপশন নাই, এগুলো পনেরোশো টাকা করে বেবি। আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা যে কবুতর পাচ্ছেন, অসাধারণ কবুতর। প্রত্যেকটা বেবি দেখেন ডাইরেক্ট ফ্ল্যাঙ্গের রাজা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ বেবি পাচ্ছেন। আমি আবারও বলি, চমৎকার ব্লাড লাইনের দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট অনলি পনেরোশো টাকা মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এগুলো টেডি বেবি, এখানে সাকি টেডি আছে, দশ নম্বর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নাই, অনলি পনেরোশো টাকা করে বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই যে কোনো কবুতর লাগলে, এছাড়াও আমি জানেন ইতিমধ্যে গতকালকে দুইশো পেয়ারের কবুতরের ভিডিও দিছি, ওখান থেকে যদি কোনো কবুতর আপনাদের চয়েস হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। আপনাদের অনেক কবুতরই দেখাই ইনশাল্লাহ, আরও দেখতে পাবেন সামনে। আর ধৈর্য সহকারে আপনারা কবুতর দেখবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafiq pigeon brand, এটা হচ্ছে ইউটিউবের চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।